নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো আজকের দিনটি হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক 5:30। তো দেখো, কিছুদিন আগে পর্যন্ত 5:30টার সময় কত অন্ধকার থাকতো, কিন্তু এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, অনেক ফাঁকা হয়ে গেছে। তো এখন কিন্তু দিনটা অনেকটাই বড় হয়েছে, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো দিন বড় হয়েই গেছে। তো এদিকে গোবর ছড়াটা দিলাম, তো গোবর ছড়া দিয়ে এখন দেখো চলে এসেছি একটু গরম জল করতে। তো প্রতিদিন তো তোমরা তো জানো যে আমি গরম জল খাই, তো গরম জলটা খেয়ে তারপর একটু ব্যায়াম করব, তারপর সংসারের কাজকর্মে হাত দেব। অনেকদিন হলো আমাদের বাড়ির ফুলের বাগানটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে তো অনেক নতুন নতুন ফুল ফুটেছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পেলে ডালিয়াগুলো কত সুন্দর হয়েছে, তারপর এই যে ইনকা গাঁদাগুলো কত বড় বড় হয়েছে। তবে ফোনে যতটা ছোট দেখাচ্ছে ওর থেকে দ্বিগুণ বড়, মানে ওর ডবল সাইজ হয়েছে ইনকা গাঁদাগুলো। আর এখানে দেখো ডালিয়াগুলো ধরেছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু ডালিয়ার কুড়ি চলে এসেছে, কিছুতে ধরেছে আর কিছুগুলোতে এখনও ছোট ছোট কুড়ি হয়ে আছে। আর ওইদিকে মা গরুটাকে বের করে দিল। তারপরে যে দেখো আমি রান্নাঘরে চলে এলাম, বাইরের একটু পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপরে এই যে কাজকর্মে লেগে পড়লাম। তো এই যে উনুনটাকে লেপে নিচ্ছি। আর কি বলো তো, কালকে তো সোমবার আর সরস্বতী পুজো, কালকে নয় আজ থেকেই সরস্বতী পুজো পড়ে গেছে। অনেক অনেক জায়গায় তো আজ থেকেই পুজো শুরু হয়ে গেছে। আমাদের এখানে স্কুলগুলোতেও আজ থেকে পুজো শুরু হয়ে গেছে, আজকেই পুজো হবে, কিন্তু আমাদের বাড়িতে কালকে হবে। তো সেই জন্য নিরামিষ হবে, নিরামিষ রান্না বান্না। তো পুরো রান্নাঘরটাকে ভালো করে লেপাপোছা করে নিলাম। আর এই পুজো পাশার দিনগুলো হলে তো বাড়ির বউদের নিস্তার নেই, তো সেই দিন নয় তার আগের দিন থেকেই তাদেরকে নানা রকমভাবে প্রস্তুতি নিতে হয়। তো সেই জন্য এই যে দেখো এখন লেপে নিচ্ছি। তো তারপর ছাদ বারান্দা পুরো বাড়ি আজকে লাতা দেওয়া হবে পুরোটাই। আজকে কিন্তু অনেক কাজের চাপ, কাচা ধোয়া মাজা, কাজের কোনো শেষ নেই, মানে বলতে পারো এক প্রকার যুদ্ধ শুরু হয়ে গেল। তো এই যে দেখো এখন পুরো রান্নাঘরটা লেপে আগের দিকটাও একটু লেপে নিলাম। তো তারপর গতকাল কিছু পাউরুটি নিয়ে এসেছিলাম, তো সেই পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। আমি, তোমাদের দাদাভাই, মা, আমরা সবাই তো গতকাল রাতেই চা দিয়ে খেয়ে নিয়েছিলাম, তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। কিন্তু বাবু, মনু, নেপু ওরা বাকি থেকে গেছিলো, ওরা তো সব টিউশন চলে গেছিলো। তো সেই জন্য ভাবলাম যে ওদেরকে একটু সেকে দিয়ে দিই। আর দেখো একটু স্যান্ডউইচের মতো বানিয়ে দিচ্ছিলাম, ওই যে ওপর থেকে সস আর একটু গাজর দিয়ে।
শসাটা নাই।
এই যে দেখো কত সুন্দর করে স্যান্ডউইচের মতো বানিয়ে দিয়েছি।
নে,
আর ওদেরকে বলছি এই যে নে স্যান্ডউইচ নে। তো নেপু তো প্রথমে খেয়ে নিয়েছে, এখন মনুকে দিলাম।
কেমন হয়েছে খেয়ে বল।
তো মনু খেয়ে বলছে, বলে খুব সুন্দর হয়েছে জেঠিমা।
খাওনি? একটা।
এখানে দেখো নেপু ড্রয়িং করেছে, তো আমাকে ড্রয়িংগুলো দেখাতে নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এক মাস হলো ও শিখতে যাচ্ছে, ও আর মনু দুজনেই শিখতে যাচ্ছে। আর আজকে ওদের ড্রয়িং ক্লাস আছে, তো সেই জন্য ও এসে আমাকে ড্রয়িং খাতাটা দেখাচ্ছে যে কি কি ড্রয়িং করেছে। তো তারপরে যে দেখো এদিকের কাজগুলো গুছিয়ে এখন চলে এলাম বাইরটা ঝাড় দিতে। সামনের উঠোনটা ঝাড় দিয়ে এখন চলে এলাম এদিকটা ঝাড় দিতে। আর তোমাদের সাথে একটা কথা বলা হয়নি, আমার যে মুরগিগুলো ছিল তো মুরগিগুলোর মধ্যে 3টে মুরগিকে বিক্রি করে দিয়েছি আর একটা মাত্র আছে। আসলে কি বলো তো, মুরগিগুলোর খুব ঠান্ডা লেগে গিয়েছিল, তো ভাবলাম যদি মরে যায়, তো সেই জন্য তোমাদের দাদাভাই বিক্রি করে দিয়েছে। তো তারপরে যে দেখো পুরো ছাদ বারান্দা আমার লাতা দেওয়া হয়েছে, আর সিঁড়িটাও লাতা দিয়ে দিয়েছি। আর এখন আমি এই সামনের যে দুয়ারটা আছে এই দুয়ারটা এখন লাতা দিয়ে দেবো। যেহেতু কাল সকালেই পুজো হবে, মানে 8টার মধ্যে পুজো হবে বলেছে, তো সেই কারণে এখন থেকে যদি লাতা দিয়ে কাজগুলো না এগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু কালকে সময় মতো সব কাজ গুছাতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে আজকে সমস্ত কাজ গুছিয়ে নেব, তো কালকে শুধু সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজোর কাজগুলো করব। তো সেই জন্য এখন ভালো করে এদিকটা লাতা দিয়ে দিচ্ছি। আর এখন স্নান করে চলে এসেছি, তো স্নান পুজোটা সেরে এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে গ্যাসে ভাত বসালাম, আর এই যে উনুনটা ধরিয়ে মুগ ডালটা ভাজতে বসালাম। তো আজকে তো নিরামিষ রান্নাবান্না হবে, তবে রান্নাবান্না সেরকম বিশেষ কিছু করব না। আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর ভাত করব, মূলো ভাজা করব, বেগুন ভাজা, আর একটু সবজি ডাল করব। ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু খিচুড়ির জন্য ডালটা যতটা ছিল তো খিচুড়িতে হতো না, তো সেই জন্য ভাবলাম যে না, এটা সবজি ডাল করে নিই। খিচুড়ির সমস্ত সবজিও আমি কেটে ফেলেছিলাম, কিন্তু দেখলাম যে ডালটা অনেকটা কম পড়ে যাবে। তো খিচুড়ির জন্য কি বলো তো, অল্প ডালে তো হয় না, চালের ডালে সমানটা নিলে তবেই কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগে। তো সেই জন্য কম দেখে তাই আমি এখন আমার ডিসিশানটা চেঞ্জ করলাম। তো ভাবলাম যে না, একটু সবজি ডালই করে দিই। আর সবজি ডালটা বাবু খেতেও খুব পছন্দ করে, তো সেই কারণে। তো এই যে দেখো মূলো ভাজা আমার হয়ে গেছে, আর এখন এই যে সবজি ডালটা বসাচ্ছি। তো উপর থেকে একটু জিরে আর কাঁচা লঙ্কা আর তেজপাতা করে ফোড়ন দিয়েছিলাম। তো তারপর এই যে দেখো সবজিগুলোকে তুলে দিলাম। তো সবজিগুলোকে একটু ভাজাভাজি করে তারপর জল দিয়ে দেবো, তারপর আর ডাল তুলে দেবো।
আর এখন আমার রান্না হয়ে গেছে। আর দেখো একটু আলুটা মাখিয়ে নিচ্ছি, আর ওইদিকে ডালটা করে রাখা আছে। তো চলো আলুটা মাখিয়ে নিই। তো মাখিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করছি, কি কি আজকে রান্না করলাম। তো এই যে দেখো সবজি ডাল আছে আমার একদম গাঢ় গাঢ় করে সবজি ডাল করেছি। আর এখানে আছে আলু মাখা, আর এই যে মূলো ভাজা আর বেগুন ভাজা, আর আলু তো মাখিয়েছি তোমাদের দেখালাম, আর হাঁড়িতে আছে ভাত। তো এই হলো আমার আজকে দুপুরের রেসিপি। তো এই যে দেখো এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এই যে ভাত বেড়ে নিচ্ছি ওর জন্য। আর সবজি ডাল না বাটির থেকে এরকম থালার মধ্যে দিলে বেশ ভালো লাগে খেতে, তো এই জন্য থালার মধ্যেই দিয়ে দিচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কি করছি, এই যে অদ্রিজা এসেছে, তো অদ্রিজার হাতে কি রে, ভালো করে হাতটা দেখা, কালকে মা সরস্বতী সাজবে অদ্রিজা, কি রে সাজবি না? তো সেই জন্য এই যে হাতে মেহেন্দি করেছে, তো ওরা হাতে মেহেন্দি করে দিলাম। আর তোমাদের দাদাভাই এইমাত্র এলো মাঠ থেকে, তো এখন যাবো ওকে খেতে দিতে। তো চলো, আর চুলটায় আজকে শ্যাম্পু করেছি, চুলটা এখনও শুকায়নি, শুকালে তারপর চুলটাকে একটু তেল দিয়ে নেবো ভাবছি, কারণ তেল না নিলে না আমার প্রচুর মাথার যন্ত্রণা করতে থাকে, তো সেই জন্য ভাবছি আগের দিকটা একটু তেল নিয়ে নেবো। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর অদ্রিজা ভালো লাগছে তো? হ্যাঁ, মেহেন্দিটা ভালো লাগছে, ঠিক আছে তো? তাহলে দেখা, এরকম করে হাতটা দেখা, আমার বন্ধুদেরকে দেখা। এই দেখো, যাই হোক যেমন তেমন করে করে দিয়েছি, আমি তো ভালো এইসব কাজ পারি না, তো যেমন পেরেছি তেমন করে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এই মাত্র গেল স্নান করতে, তো আমিও আতপ চাল কিছু ভিজিয়ে দিয়েছি, মানে এ করার জন্য, ওই যে আলপনা দেওয়ার জন্য। আর আজকে তো পুরো বাড়ি লাতা দেওয়া হয়ে গেছে, লাতা দেওয়ার কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আজকে তো সারাদিন মানে সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি, তার কারণ এত কাজের চাপ ছিল। বুঝতেই পারছো যে বাড়িতে কোনো পুজো পাশা থাকলে কিন্তু বাড়ির বউদের কাজের চাপ অনেকটাই বেড়ে যায়। তো সেই কারণে আজকে আর মানে তোমাদের সামনে সকাল থেকে আসতে পারিনি, তো এই এলাম। তো আরেকজন সুন্দরী এসেছে, কি মেহেন্দি করে চলে গেল।
দিয়ে আর পুরো বাড়ি আজকে লাতা দেওয়া হয়ে গেছে। আর এখন চাল ভিজিয়ে রেখে দিয়েছি, বিকেলে আলপনাটাও দিয়ে দেবো। শুধুমাত্র যেখানে ঠাকুর বসবে ওই জায়গাটা বাদ দিয়ে পুরোটাই মানে আলপনা দিয়ে দেবো। আর কি বলো তো, কালকে 8টার মধ্যে পুজো হবে, তো সেই জন্য 8টার মধ্যে তো এত কিছু করা সম্ভব নয়, আমাদের আবার চালের মকর হয়, তো সেই জন্য অনেকটাই চাপ। তো শুধু ফল কেটে দিয়ে দিলে আলাদা ব্যাপার, মকরটা তৈরি করতে অনেকটাই সময় লাগে। তো সেই জন্য ভাবছি যে আজকে আলপনাটা দিয়ে রেখে দেবো। তো তারপর বাকি পুজোর জোগাড়টাই সকালে উঠে করবো, একটু তাড়াতাড়ি উঠে যেতে হবে, উঠে গেলেই হয়ে যাবে। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, নাকি? তো চলো সাথে থাকো।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তো তারপরে যে দেখো আবার কাজে লেগে পড়লাম। আর এই যে উঠোনটাকে এখন লাতা দিয়ে দিচ্ছি। তো গোবর বেশি ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়ে এই সামনের দিকটা দিয়ে দিচ্ছি। আর যে কোনো পুজো অনুষ্ঠানে কি বলো তো, একটু লাতা না দিলে কিন্তু ভালো লাগে না, আর মনটাও কেমন একটা মানে খুঁতখুত করে যে লাতাটা দেওয়া হলো না, এই আর কি। তো সেই জন্য লাতাটা দিয়ে দিচ্ছি। লাতা দেওয়ার পর হাত পা ধুয়ে এখন সন্ধ্যে দেখানো হয়ে গেছে। তো তারপরে যে দেখো একটু আলপনা দিয়ে দিচ্ছি। তো কালকে তো সকালে সময় হবে না এত কিছু কাজ করতে, আর যেহেতু আমাদের মকর প্রসাদ হয়, তো মকরের চাল বাটা অনেক রকম কাজ আছে, পুজো মানে জানোই তো কত রকমের ঝামেলা। তো সেই জন্য ভাবলাম যে আজকে আলপনাটা দিয়ে রেখে দিই। তো যেখানে ঠাকুর বসবে সেখানটা বাদে আর বাকি সব জায়গায় কিন্তু একটু একটু করে আলপনা দিয়ে দিয়েছি। তো আলপনাগুলো কেমন হয়েছে দেওয়া তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোর দিনে একটু আলপনা না দিলে কিন্তু সত্যিই ভালো লাগে না বাড়িতে, তো সেই জন্য আলপনা দিয়ে দিলাম। তো তারপরে যে রাতের রান্না, তো সকালে যে সবজিগুলো কেটেছিলাম তো সেই সবজিগুলোর সাথে একটু মটর ভিজিয়ে সেদ্ধ করেছি, তো ওটার ঘুগনি করব আর করব পরোটা। তো এই যে পরোটাগুলো সমস্ত একসাথে বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে এখন প্রত্যেকটাকে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো আমার লাল লাল ঝাল ঝাল ঘুগনি আর তার সাথে পরোটা রেডি হয়ে গেছে। তো এখন সবাইকে খেতে দিয়ে দেবো। আর কে একজন বসেছে দেখেইছো তো আসনে, মানে মানুষ বসার আগে ও এসে বসে গেছে টুনটুনি খাবে বলে। তো তারপরে যে তোমাদের দাদাভাইকে বাবুকে সবাইকে খেতে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপর আবার প্রতিদিনের মতো রান্নাঘরটাকে সুন্দর করে ঝাড়পুছ করে গুছিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। আর এখানে এই যে তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসেছে, তো সবজিগুলোকে আজকে আর মানে করিনি, খুলিনি, কারণ কালকে সকালেই সব গুছাবো, আজকে অনেক রাত্রি হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।